Hello friends, welcome back to my channel Priyanka daily লাইফস্টাইলের লাইভে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তো কালকে সারাদিন এতটাই পরিমাণে বৃষ্টি হয়েছিল, পরশু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির জন্য চারিপাশের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই গাছপালার অবস্থাগুলো। দেখো, এই গাছটা আমি নবদ্বীপ থেকে নিয়ে এসেছিলাম। এই গাছটার অবস্থা দেখো, এই গাছটা এতটাই উর্বর যে মাটিগুলো মানে কোনো গাছটার মধ্যে কোনো খুবই নরম আর কি গাছটা। তো মাটি দেখো, মাটি থেকে পুরো শিকড় টিকড় উর্বর এতটাই যে উঠে উঠে গেছে আর কি। এতটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে গাছটা পুরো হেলে পড়ে গেছে। আমি খুব স্বাদ করে নিয়ে এসেছিলাম এই গাছটা। গাছটা এতটাই স্বাদ করে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম খুব সুন্দর ফুল হবে, কারণ এটা নবদ্বীপ থেকে নিয়ে এসেছিলাম। আর অনেক কষ্ট করে এতটা বড় করেছি গাছটাকে। আর গাছটার অবস্থা দেখো কি হয়েছে, খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে গাছটাকে দেখে। এই গাছটা বলে নয়, আরও অন্যান্য গাছগুলোর অবস্থা দেখো। পেঁপে গাছটার অবস্থা দেখো, পেঁপে গাছটা পুরো হেলে গেছে। ধুতরা গাছটাও প্রায় মরা মরা অবস্থা। আর তো অবস্থা দেখো, চারিপাশের অবস্থা কি অবস্থা হয়েছে, মাটি মুটি গর্ত টর্ত হয়ে পুরো চারিপাশটা জবা গাছগুলো পুরো হেলে গেছে। আর দেখো নীলকণ্ঠ ফুলের গাছের অবস্থা দেখো, নীলকণ্ঠ ফুলের গাছের অবস্থাও পুরো শেষ। আর আমার সাধের গোলাপ গাছগুলোও শেষ। আর এখানে চিকু চলে এসেছে তোমাদেরকে দেখানোর জন্য কি অবস্থা হয়েছে। তুমি যেও না, সাপ টাপ থাকতে পারে। থাক থাক, ওটা করি করি করি, ওটা করি, ওটা ফুল ফুটলে ঠাকুরকে দেওয়া যাবে। দেখো এই অবস্থা। আর উঠানের অবস্থা তো কি বলবো তোমাদের, এই অবস্থা চারিপাশে। যেহেতু এটা তো মাটিটা বালি মাটি, সেই কারণে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি জলটা শোষণ হয়ে যায় আর কি। আর তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, তোমরা দেখি কেউ বলতে পারো না কি এটা কি জিনিস। তো চলো দেখাই তোমাদের এই জিনিসটা কি জিনিস, দেখতে থাকো। এই দেখো, বলো তো এটা কি গাছ? দেখি তোমরা কে বলতে পারো এটা কি গাছ আর এই ফুলটার নাম কি, তোমরা কখনো দেখেছো কি না? আর দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো, না জানলে অবশ্যই কমেন্ট করে দিও। আর খুব সুন্দর একটা প্রজাপতি এই চিকু এসে উড়িয়ে দেবে, যা ও ধরে না, ফুলের মধু খাচ্ছে দেখো। এই ওড়ালে কেন? আর এখানে অনেক কটাই প্রায় হয়েছে, এই দেখো এখানেও হয়েছে, এই দেখো। তো চলো তাড়াতাড়ি কমেন্ট করো। আবারও বৃষ্টি নেমে এসেছে, বৃষ্টি আবার নাম নেমেছে।
চলো ওখানে দেখি।
চারিপাশের মাঠের অবস্থা তো পুরো একদম জলে জলাকার হয়ে গেছে।
ওই যে দিদি বাড়ি দেখা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, যায় না, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চলো। তো গাছপালা হাওয়া দিচ্ছে, তো চলো আর বেশিক্ষণ বাইরে বৃষ্টির মধ্যে ভিজলাম না।
তাড়াতাড়ি বাড়িতে যাও না।
তো চলো দেখতে থাকো ভিডিও। এই দেখো চারিপাশটা ঠিক বৃষ্টি পড়ে ভিজে ভিজে এই অবস্থা গাছপালার। আমার সাধের কুমড়ো গাছটার অবস্থা দেখো। বৃষ্টি, এই চলে যাবি, পড়ে যাবি।